লুকা ডট কম, ঠিক আছে। সো আমরা এখানে এবার আমাদের কোম্পানি বা ওয়েবসাইটের যে নামটা ছিল সেটা দেবো, যেটা ছিল আমাদের agri Bazar, agri Z Z A R agri Bazar. Continue করব এগ্রি বাজার। এরপরে আমাদের কাছে কি চাইছে একবার দেখবো আমরা। ফির আছে অনলাইন গ্রসারি দিয়ে দিই আমরা, অনলাইন গ্রসারি অনলাইন কিছু আছে, অনলাইন মানে অনলাইন রিটেল, এটা দিতে পারি, online online retail, online রিটেলই দিই, অনলাইন রিটেল দিই। আচ্ছা, বলছে যে এর থেকে নিচে কোনো প্রোডাক্ট মানে লোগো আমাদের চুজ করবো কিনা, মানে এই টাইপের জিনিস ওনারা দেবেন আমাদেরকে। সো আমরা একটু এই নিচের দিকে না দরকার নেই, আমি স্কিপ করছি, আমি স্কিপ করছি। কালার আমি একটু চাইছি ইয়েলোর মধ্যে, ইয়েলোর মধ্যে চাইছি, করে কন্টিনিউ করব। অ্যাড এ স্লোগান, সবকা এটাই আমরা কি দিতে পারি স্লোগান, সবার বাজার দিয়ে দিই, সবার বা Z A R Z double A R বাজার, সবার বাজার, সবার বাজার এটা দিয়ে দিই, এগ্রি বাজার সবার বাজার। আচ্ছা, brand fashion T shirt creative pics on no symbol types. আচ্ছা, ফ্যাশন ব্র্যান্ড ব্র্যান্ড দিই। এবার দেখি কি দেয়। আমাদের ওয়েবসাইটের কাজ মোটামুটি এগোচ্ছে আস্তে আস্তে, আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা ঠিক হয়ে গেলে। সো অলরেডি আমাদের কাছে কিছু লোগো দেখিয়ে দিয়েছে, যে লোগোগুলো যে খুব লুক্রেটিভ হয়েছে এরকমটা আমি বলবো না, ঠিক আছে, বাট চলে যাওয়ার মতো, এমন নয় যে খুব খারাপ বানিয়েছে, বাট সবকটার প্যাটার্ন খুব একটা ভালো লাগছে না, একটা দুটো লোগো আমার খুব একটা ভালো লেগেছে, তো সেটাই আমি চুজ করবো ভাবছি এদের এখান থেকে।
বাকিগুলো সেরকমভাবে আমার খুব একটা মনে ধরছে না। যেরকম এই হলুদ রঙের যেটা দেখছেন, এই এই লোগোটা আমার অনেকটা ভালো লেগেছে, তো এটাকে আমি রাখার চেষ্টা করব। এবং পরের দিকে যে এই লোগোটা, এই লোগোটা অনেকটা ক্লাসি, এটা আমার রাখার ইচ্ছা আছে, বাট দুটো তো একসাথে রাখা যায় না, যে কোনো একটা। বাট ইন ফিউচার আমরা আরও জায়গা ট্রাই করবো যেখানে আমরা লোগো অন্যভাবে বানাবো। বাট এখন যদি আমি এটাকে ডাউনলোড করতে যাই তার জন্য আমাকে এখানে সাবস্ক্রিপশন কিনতে হবে, আমি সেটা করব না। আমি তার বদলে যেটা করব সেটা হচ্ছে যে স্ন্যাপশট নেয়, যেটা স্ন্যাপশট নেওয়ার টুল দিয়ে আমি এটাকে কাটিং করে নেব এবং যদি দরকার মনে হয় পরে আমি এটাকে এনলার্জ করে নেব, বা আমি আমার যে অনলাইনেই বিভিন্ন রকমের টুলস আছে সেই টুলস দিয়ে আমরা এর কোয়ালিটি হাই করে নেবো যাতে কোনোরকম প্রবলেম না হয়, ঠিক আছে। সো আমি এই লোগোটাকে স্ন্যাপশট নিয়ে রাখছি, স্ন্যাপশট দিয়ে আমি পরে এটাকে আমাদের ওয়েবসাইটে আশা করছি আর একটা ওয়েবসাইট লোগো মেকিং ওয়েবসাইট তৈরি করব, চেষ্টা করব বানাতে। যদি ভালো হয় তো হলো, যদি না ভালো হয় তাহলে আমি এই লোগোটাকে রেখে দেবো আমাদের ওয়েবসাইটের জন্য। তো এর পরে যেটা বাকি থেকে গেল সেটা হচ্ছে যে আমাদের ডকুমেন্টেশন তৈরি করা, মানে প্রোডাক্ট যে রাখবো সেই প্রোডাক্টের যে ডেসক্রিপশন সেটা তো আমরা পরের ভিডিওতে সেটা কিন্তু কন্টিনিউ করব। আজকের মতো এখানেই থাক। আপনারা যা যা দেখেছে সেগুলো প্র্যাকটিস করুন, আর যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের S H G group, F P O, F P C থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।